নাই।
এই যে আগুন লাগাইতাছি, কোনো ধারে কাছে আছে আগুন?
নাই নাই।
নাই। এখন এটা হচ্ছে এক নাম্বার প্রুফ।
হুম।
এক নাম্বার প্রুফ হচ্ছে এটা যে আমার এই তারটা হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ পাইছেন। বানাই ভাই, সত্যি একটা কথা বলি ভাই, দীর্ঘ ছয় বছর ধরে ব্যবসা করতেছি, এক অন্তরে একটা আশা নিয়ে যে একটা ব্র্যান্ড দাঁড় করামু। অতএব একটা জিনিস খেয়াল করেন, ব্র্যান্ড যারা নিজেরা তৈরি করে এরা কোনোদিন দুই নাম্বারই করে না। বাংলাদেশের যারা নাম করা বড় বড় কোম্পানি, এরা টুইস্টিং করে মাল বানায়, আমিও টুইস্টিং করে মাল বানাই।
আচ্ছা।
গুণগুলা পাইছেন? যদি আপনার নামের লেগা এক লাখ টাকা বিল আসে, আমার বিল আসবো ষাট হাজার টাকায়। চ্যালেঞ্জ। ওয়ান পয়েন্ট থ্রি কেবলটা, এটা কিন্তু শুধু ফ্যান বাতিতে ইউজ হয় না, এটা দিয়ে আপনি দুই গোড়া মোটর চালাইতে পারবেন।
আচ্ছা, মোটর চলবে এটা দিয়ে?
হ্যাঁ, যদি যে দুই গোড়া মোটরটা আপনি চালাইবেন, যদি তারটা চড়ে না নেওয়া যায়, একশো বছরে তারটা ইউজ করতে পারবেন, একশো বছর, কারণ এটা নষ্ট হওয়ার কোনো কিছু নাই।
হুম।
টেন আর এম, পাঁচ কালারের টেন আর এম নিতে পারবেন। প্রত্যেকটা টেন আর এম তার মেল ইন্ডাস্ট্রিজের কাজ করার লেগে যাদের টেন আর এম পাঁচ ছয় কালারের লাগে তেরো হাজার পাঁচশো টাকা, মানে দশ হাজার টাকা কয়েলে বেড়ে যাবো। আমার খালি নাম নাই ভাই, দাম নাই ভাই, এ দুই আমি আবার বলি, আমার মাল যেখানে নিয়ে মন চায় পরীক্ষা করেন, ইনশাল্লাহ একশো একশো। এটিগুলা দেখাইলাম তেরো টাকায়, অন্য কোম্পানিতে গেলে লাগবে তিরিশ টাকা।
আচ্ছা।
আপনি একটু মাথা মেরা দেখেন, এরকম চল্লিশটা সাইজের তার আপনি আমার থেকে খুচরা দামে নিতে পারবেন।
হ্যাঁ।
লাল, কালো, হলুদ, ব্লু, গ্রিন, প্রত্যেকটা তারের ড্রাম করা আছে, এরকম চল্লিশটা সাইজের তার ড্রাম করা আছে।
হুম।
আপনার মন চাইলে আপনি দশ গজ, বিশ গজ, তিরিশ গজ, পঞ্চাশ গজ নিয়ে যাবেন। তার ঠিক আছে, যে পঞ্চাশ গজ করে কয়েল করা আছে, দুই কালার মিলাই এক কয়েল নেবেন সাত হাজার পাঁচশো টাকাই।
বাহ।
এরকম প্রত্যেকটা সাইজের তার ড্রামও আছে, পঞ্চাশ গজ করে কয়েল করা আছে, আবার একশো দুই গজের কয়েল করা আছে। যার যেমনি সুবিধা ইনশাল্লাহ নেবেন। পঁয়ষট্টিটা মডেলের গ্যাং সুইচ, হোল্ডার, এভরিথিং সবকিছু A.R.B, টেনশন ফ্রি, একবারে টেনশন ফ্রি। যদি এই নবাবপুর থেকে কোনো ব্র্যান্ডের তার কেনেন, সেটা হচ্ছে A.R.B.
রুহুল ভাই, শুনলাম আপনার কাছ থেকে নাকি এক লাখ টাকার তার ষাট হাজার টাকায় পাওয়া যায়।
ঘটনা সত্য, আসলে এই ঘটনাটা আসলে সত্য যে আপনি এক লাখ টাকার বিল আপনার অন্য যে কোনো কোম্পানিতে যদি এক লাখ টাকা আসে, আপনি ষাট হাজার টাকায় মাল নিতে পারবেন। পারফেক্ট পাঁচটা গুণ সম্পূর্ণ মাল। বাংলাদেশের যত বড় কোম্পানি আছে, আপনি যখন ওই ওই কোম্পানিটার গুণগুলা বের করবেন, ওই কোম্পানিতে যদি পাঁচটা গুণ থাকে, আমারটায় ছয়টা থাকবে, একটা বেশি থাকবে ইনশাল্লাহ, কম থাকবো না। ওই কোম্পানির একটা বড় কোম্পানির মাল যদি একশো বছর যায়, আমারটা একশো পাঁচ বছর যাইবো।
আচ্ছা।
আসলে জেনুইন ভাবে কি জানেন mainul ভাই, জেনুইন ভাবে আমরা যারা ছোট ছোট কোম্পানি, আমাদের মালে কোনো রিস্ক নাই। আমরা প্রত্যেকটা মাল একটা মাল তৈরি করি, একটাই মাল একটাই রেট। আপনি একটা জিনিস খেয়াল করবেন mainul ভাই, আপনার যে কোনো একটা মাল ধরেন আমার এই এই তারটা ওয়ান পয়েন্ট থ্রি তেরোশো টাকা কয়েল, এটার যদি আমি সেকেন্ড কোনো কপি না তৈরি করি, তাহলে তো আপনার কাছে বেচার কোনো অপশন থাকতেছে না, থাকে। আমি নিজে কোম্পানি, আমি যদি অ্যালুমিনিয়াম দা মাল না বানাই, তাহলে আপনার কাছে বেচা যাইবো?
না।
যাইবো না। অতএব প্রত্যেকটা জায়গায় আগে নিজে ঠিক হইতে হইব।
হুম।
আমি একটা মাল বানাই, একটাই কোয়ালিটি, একটাই রেট, আমার ভিডিওতে যে রেট দেওয়া থাকে। তাই মূল কথা যেটা, যে mainul ভাই আমার প্রশ্ন করছে এক লাখ টাকার মাল ষাট হাজার টাকায় দেন, এটা অনেকের প্রশ্ন থাকে, কথা নিয়ে অনেক তর্জমা হয় যে ভাই এক লাখ টাকার মাল ষাট হাজার টাকায় কেমনে দেন? আমার মাল আমি এক লাখ টাকার মাল ষাট হাজার টাকা দেই না, আমার মাল এক লাখ টাকা এক লাখ টাকায় বিল আসে।
এটা হলো কম্পেয়ার করা হয় বড় কোম্পানির সাথে, যে জাস্ট দামের কারণে। ভাই আমরা যারা মানে বাসা বাড়িতে তার ব্যবহার করি, ইলেকট্রিক মাল ব্যবহার করি, এখানে কি বাংলাদেশের একটা কোম্পানির মালই চলে?
না, হাজার হাজার।
বাকি হাজার হাজার কোম্পানি আছে না? তো এই এইটার সাথে যখন আপনি কম্পেয়ার করবেন, আমার ব্র্যান্ডটা কি A.R.B, আমার A.R.B র তারগুলা যখন কম্পেয়ার করবেন, অন্য একটা কোম্পানিতে যদি বিল আসে এক লক্ষ টাকা, আমার বিল আসে ষাট হাজার টাকা, একই জিনিস, এই একশো বছর গ্যারান্টি করা জিনিস।
আচ্ছা।
তা আমার প্রত্যেকটা তারের ভিতরে পারফেক্ট পাঁচটা গুণ থাকে।
আচ্ছা।
যে পাঁচটা গুণ থাকলে আপনি আর নাম নিয়ে পড়ে থাকেন না, কারণ নাম নিয়ে পড়ে থাকেন এখানে কিচ্ছু নাই।
আচ্ছা।
কারণ একটা জিনিস খেয়াল করবেন, বাংলাদেশের আপনি যত বড় ব্র্যান্ডে তার ইউজ করেন বা আপনি বাইরের দেশ থেকে তার লয়ে আহেন, যে কোনো দেশ থেকে তার লয়ে আহেন, তারের ভিতরে কি স্বর্ণ থাকে?
না।
তারের ভিতরে থাকবো তামা।
হ্যাঁ।
তাই অরিজিনাল তামা, এটা অরিজিনাল ফায়ার প্রুফ, একশো দুই গজ একশো গজ মাপে আছে কিনা, এটা যদি আপনার একুরেট থাকে, আপনার নাম নিয়ে তো পড়ে থাকে লাভ নাই।
হুম।
বিদ্যুৎ নামে চলে না ভাই, বিদ্যুৎ চলে অরিজিনাল তামায়, অরিজিনাল ফায়ার প্রুফে। আর আমার তারটারে পারফেক্ট পাঁচটা গুণ আছে ইনশাল্লাহ।
আচ্ছা,
কারণ আমার যারা পুরান কাস্টমার আপনারা তো জানেন, নতুনদের জন্য আমি আজকে পাঁচটা পরীক্ষা করবো। এই পরীক্ষা হ্যাঁ পরীক্ষাগুলো দেখেন, এখানে দেখেন আমার কাছে পাঁচটা অ্যানালগ জিনিস আছে, বুঝছেন?
পরীক্ষা করুন। হুম হুম।
এই দেখেন, এটি আসলে আপনার কাছে দেখলে অ্যানালগ জিনিস মনে হইব, এডি এডি অরিজিনাল তার পরীক্ষা করার মেন জিনিস।
আরে ভাই, অস্ত্র টস্ত্র লয়ে রয়েছেন মিয়া। আচ্ছা।
আসলে একটা জিনিস খেয়াল করবেন, তার কিন্তু এটা কোনো গাড়ি ঘোড়ার মতো বা কোনো বড় ফ্যাক্টরির মতো, এটা কিন্তু কোনো ভিতরে কোনো যন্ত্রপাতি নাই যে আপনি এটা মেশিন দিয়ে চেক করবেন।
হুম
তার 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 চেক করার মূল জিনিস হচ্ছে আপনার তামা, অরিজিনাল তামার হয়, তাহলে আপনার এখানে নাম নেওয়ার পরে থাকে লাভ নাই, কারণ বিদ্যুৎ নামে চলে না। আপনার পাঁচটা গুণ আমি পরীক্ষা করে দেই, এই গুণগুলা দেখার পর আশা করি আপনাদের ভিতরে A.R.B র মাল কিনতে আর কোনো টেনশন থাকবো না।
হুম হুম।
নাম্বার ওয়ান গুণ হচ্ছে, আমার হাতে একটা লাইটার আছে আর এই যে ম্যাচ আছে, আমি এটার ভিতরে আগুন ধরাইলাম। একটা জিনিস খেয়াল করেন, আমরা যখন আমাদের যখন বাসা বাড়িতে তারগুলা শর্ট সার্কিট করে, এর থেকে তার বড় আগুন লাগে না শুরুতে, এতে ছোট আগুন লাগে। তা আমি এই তারগুলারে ভালো করে পুরি, একটু খেয়াল করেন, এই যে তারগুলারে আমি আগুন লাগাইতেছি, হ্যাঁ তো আছে এরকম। তা আপনারা এই ওই ভিডিওগুলো দেখবেন, আর এগুলা নতুন আপডেট দিতেছি ভিডিও, একটু ভালো করে খেয়াল করেন। আমি যে তারগুলা পড়তাছি এটা কিন্তু মেইন লাইনের তার, আপনি ভালো করে খেয়াল করেন, এটা কিন্তু ফোর পয়েন্ট ফাইভ মেইন লাইনের তার।
আচ্ছা। আচ্ছা,
আর মানুষের কিন্তু বাসা বাড়িতে শর্ট সার্কিট গুলো হইলে মেইন লাইন থেকে বেশি হয়, একটু ভালো করে খেয়াল করেন।
অবশ্যই।
মানে আমি কিন্তু তারগুলো আগুন ধরিয়ে রাখছি, হ্যাঁ আমি আরো লাগায় রাখবো।
কখন থেকে তো পড়তেছেন ভাই?
আপনি যতক্ষণ মন চায় আগুন লাগায় রাখেন, এই আগুন ওর উপরের যা জামাটা পড়তে পারবো, আর শরীর পর্যন্ত যাইতে পারবো না, চ্যালেঞ্জ।
হ্যাঁ। হুম। আচ্ছা, নিভে যায়, শুধু লাগে আর নিভে যায়, এরকম হয়।
এই যে আমি আগুনটা ধরে রাখি দেখেন, হ্যাঁ এই যে আমি যে আগুনটা দিয়ে তারটা পুড়ছি, আপনি খেয়াল করেন, ধরেন এই তারটার যে ভিতর উপরের যে জামাটা পরাইন আছে, এই জামাটার ভিতরে তার আগুন আছে, এই যে আগুন লাগাইতাছি, কোনো ধারে কাছে আছে আগুন?
হুম। নাই। নাই নাই।
নাই। এখন এটা হচ্ছে এক নাম্বার প্রুফ।
হুম।
এক নাম্বার প্রুফ হচ্ছে এটা যে আমার এই তারটা হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ পাইছেন।
আচ্ছা।
এখন এখন আমরা আরেকটা বিষয় আসি, আমি আপনার এই ভিডিওর মাধ্যমে চ্যালেঞ্জ করলাম, এই লাইভ এই ভিডিওটার ভিতরে খেয়াল করেন, এই যে তারটা যে উপরের যে শুধু উপরের কালোটা জাস্ট কালো হয়েছে ভাই, এই কালোটা হওয়ার একটা কারণ আছে, শোনেন, এটা এটা আগুন, যে আগুনটা লাগাইছিল কত হিট ছিল, তাহলে এই উপরের শুধু পিভিসিটা কালো হয়েছে, আমার ভিতরের ফায়ার প্রুফ পর্যন্ত যাইতে পারে নাই, চ্যালেঞ্জ।
আচ্ছা,
তার তামা পর্যন্ত তো পরে যায়, উপর পর্যন্ত নিচ পর্যন্ত যাইতে পারে নাই।
এটা কিভাবে বুঝবো আপনি একটু কাইটা দেখান তোমাদের।
এই যে এই যে একটু ভালো করে খেয়াল করেন, আমি এই তারটারে আপনার এই যে যে উপরের যে কালো হয়েছে এই তারটারে আমি ছুলি, হ্যাঁ এই তারটারে আমি ছুলি, একটু ভালো করে খেয়াল করেন, এই যে তারটা, এটা পিভিসিটা খুললে লাইছে, দেখেন তো অবস্থা,
আচ্ছা, ওরে ভাই ভিতরে তো সবই ঠিক আছে।
আয়নার মতো চকচক করতেছে এখনো তামা।
আচ্ছা, তাহলে পুড়লো কি এতক্ষণ?
তাহলে বোঝেন যে আমার A.R.B আমি কি তামা দিয়ে মাল বানাই, কি ফায়ার প্রুফ দা মাল বানাই। ভাই সত্যি একটা কথা বলি ভাই, দীর্ঘ ছয় বছর ধরে ব্যবসা করতেছি, এক অন্তরে একটা আশা নিয়ে যে একটা ব্র্যান্ড দাঁড় করামু। অতএব একটা জিনিস খেয়াল করেন, ব্র্যান্ড যারা নিজেরা তৈরি করে এরা কোনোদিন দুই নাম্বারে করে না।
আচ্ছা,
এই যে যে তারটা আমি এখান থেকে কাটলাম, একটু ভালো করে খেয়াল করেন, এই যে কালোটা কালোটা বের করি, হ্যাঁ একটু ভালো করে খেয়াল করেন, আয়নার মতো চকচক করতেছে।
হুম, হ্যাঁ,
তাহলে একটা জিনিস ফলো করছেন যে এইভাবে, এই দেখেন আমি যে তারটারে কাটছি, আপনি যে আমি বারে বারে বলছি একটু ভালো করে খেয়াল করেন, এই যে ফায়ার প্রুফ পর্যন্ত যাইতে পারে নাই, দেখছেন এই যে ভিতরে সাদাটা সাদাই দিছে, শুধু উপরে একটা কালো হয়েছে, দেখছেন ভিতরে ফায়ার প্রুফ পর্যন্ত যাইতে পারে নাই।
হুম, আচ্ছা, শুধু উপরের কালো অংশটুকু পড়ছে।
অতএব এটা যে দুইটা গুণ পাইছেন, এই তিন নাম্বার গুণ হচ্ছে এই তারটা একটু ভালো করে খেয়াল করেন, আমি এই তারটা ছুলমু, এখান থেকে তারটা ছুলি, হ্যাঁ একটু ভালো করে খেয়াল করেন, আপনি দেখবেন খালি এটা ঘুরবো, টান দেন, আপনি হাতটা টান দেন, এটা পিভিসিটা ঘুরতে আছে, দেখছেন কেমনে ঘুরতে আছে।
হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘুরতেছে ঘুরতেছে, রাইট।
এটা এই ঘোড়ার মর্যাদাটা শুধু যারা তার সম্বন্ধে জানেন এরাই বুঝবেন, যারা জানেন না নতুন এদের জন্য বলি। এটা রহস্য হচ্ছে এই তারটা যখন টুইস্টিং করা থাকে তারটার ভোল্টেজটা একুরেট থাকে।
আচ্ছা,
তাই বাংলাদেশের যারা নাম করা বড় বড় কোম্পানি এরা টুইস্টিং করে মাল বানায়, আমিও টুইস্টিং করে মাল বানাই।
আচ্ছা, হুম হুম,
গুণগুলা পাইছেন, এটা গেল। তারপরে আমি আপনার এই তারটারে একটু এই এটা চেক করি, হ্যাঁ একটু ভালো করে খেয়াল করেন, এই তারটা ভালো করে খেয়াল করেন। দেখেন আমি যেখানে ঘষা দিয়েছি আয়নার মতো চকচক করতে আছে, মানে যত ঘষবেন তত স্বর্ণের মতো চকচক করবো, হ্যাঁ মানে কালার পরিবর্তন হবে না।
আচ্ছা, মানে এটা কালার পরিবর্তন হচ্ছে না।
এগুলো হচ্ছে বাইরের তামা, আমি তো লোকাল কোনো তামা মাল বানাই না।
আচ্ছা,
তাহলে ভাই এই যে যে গুণগুলা দেখলেন, এই গুণগুলা সম্পূর্ণ হচ্ছে A.R.B কেবল। এখন বিষয় হচ্ছে আপনারা কি জন্য A.R.B কেবল লাগাইবেন, কি জন্য লাগাইবেন?
হুম, প্রশ্ন আসতে পারে না।
আপনি বাংলাদেশের যে কোনো ব্র্যান্ড যদি আপনার নামের লেগা এক লাখ টাকা বিল আসে, আমার বিল আসবো ষাট হাজার টাকায়, চ্যালেঞ্জ, ষাট হাজার টাকায় বিল আসবো।
বাহ,
তাহলে আমার রেটগুলো আপনি একটু ফলো করেন, তাহলে বুঝবেন।
হুম
একটা ওয়ান পয়েন্ট থ্রি কেবল, যেগুলো আমরা বাসা বাড়িতে ফ্যান বাতির কাজ করি, একটা ওয়ান পয়েন্ট থ্রি কেবল বাংলাদেশের যে কোনো ব্র্যান্ড কিনতে গেলে তিন হাজার বত্রিশশো টাকা লাগে, আমার রেট তেরোশো টাকা।
হুম হুম, আচ্ছা
অথচ দেখেন এই ওয়ান পয়েন্ট থ্রি কেবলটা, এটা কিন্তু শুধু ফ্যান বাতিতে ইউজ হয় না, এটা দিয়ে আপনি দুই গোড়া মোটর চালাইতে পারবেন।
আচ্ছা, মোটর চলবে এটা দিয়ে?
হ্যাঁ, যদি যে দুই গোড়া মোটরটা আপনি চালাইবেন, যদি তারটা চলে না নেওয়া যায়, একশো বছরে তারটা ইউজ করতে পারবেন, একশো বছর, কারণ এটা নষ্ট হওয়ার কোনো কিছু নাই।
হুম, আচ্ছা,
এরপর আসি আমরা ওয়ান পয়েন্ট ফাইভ মানে ভাই, এটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ, এটা হচ্ছে আপনার উনিশশো টাকা কয়েল।
হুম,
এটা হচ্ছে আপনার টু পয়েন্ট জিরো তিন বিশ চব্বিশশো টাকা কয়েল। এটা হচ্ছে আপনার টু পয়েন্ট ফাইভ, এটা হচ্ছে উনত্রিশশো টাকা কয়েল। এটা হচ্ছে থ্রি আর এম সাত বাইশ, এটা হচ্ছে আপনার তিন হাজার নয়শো টাকা কয়েল। এটা হচ্ছে ফোর আর এম চার হাজার নয়শো টাকা। এটা হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ পাঁচ হাজার নয়শো টাকা। এটা হচ্ছে আপনার সিক্স আর এম সাত হাজার পাঁচশো টাকা। এরপর আসি আমরা সেভেন আর এম, যেটা আমরা বাংলায় সাত আঠারো বলি। হ্যাঁ, এই যে সেভেন আর এম আট হাজার নয় হাজার পাঁচশো টাকা, মানে পঁচানব্বই টাকা গজ। টেন আর এম পাঁচ কালারের টেন আর এম নিতে পারবেন। প্রত্যেকটা টেন আর এম তার মেল ইন্ডাস্ট্রিজের কাজ করার লেগে যাদের টেন আর এম পাঁচ ছয় কালারের লাগে তেরো হাজার পাঁচশো টাকা। mainul ভাই, আমি আপনার এই ভিডিওর মাধ্যমে চ্যালেঞ্জ করে বললাম, এই যে আমার টেন আর এম তার, যারা মেন লাইন কাজ করেন মেল ফ্যাক্টরির অটো গাড়ি টাড়ির চার্জার যারা ফ্যাক্টরি করেন, আপনারা একটা টেন আর এম তার বাংলাদেশে যে কোনো জায়গায় কিনতে যাইবেন, এই একই একই ওয়েটের, এক ওয়েট একই লেন্থ, এই এই তামা দিয়ে একটু খেয়াল করেন, এই তামার আপনি একটা মাল কিনতে গেলে জাস্ট নামের লেগে দশ হাজার টাকা কয়েলে বেড়ে যাবো,
আর দামও দেখেন এটা, হ্যাঁ কি অবস্থা।
দশ হাজার টাকা কয়েলে বেড়ে যাবো। আমার খালি নাম নাই ভাই, দাম নাই ভাই, এ দুই আমি আবার বলি, আমার মাল যেখানে নিয়ে মন চায় পরীক্ষা করেন ইনশাল্লাহ একশো একশো। এই টেন আর এম তারটা আমার এটা হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা। সুবিধাটা কি করছি দেন, আপনি টেন আর এম তার মোট কথা একশো চল্লিশটা, মানে একশো চল্লিশটা সাইজের ভিতরে চল্লিশটা সাইজের তার আপনি এই কয়েল দামে খুচরা নিতে পারবেন, খুচরা।
কয়েল দামে কি বলে?
এই সুযোগ কোনো কোম্পানি দিব না, কোনো কোম্পানিতে নাই। এ দেখেন আমি আপনাকে সুবিধাতে করছি, ধরেন আপনি আইপিএস এর কাজ করবেন, one point three I P S, I P S এর তার লাল কালো লাগছে side coil, one point three I P S তার কয়েল লাগান, আইপিএস লাগছে তিরিশ গজ, আপনার আমার থেকে এক গজ তার নেবেন তেরো টাকায়।
হুম হুম
এই যে যে কোয়ালিটিগুলো দেখাইলাম তেরো টাকায়, অন্য কোম্পানিতে গেলে লাগবে তিরিশ টাকা।
আচ্ছা,
আপনি একটু মাথা মেরা দেখেন, এরকম চল্লিশটা সাইজের তার আপনি আমার থেকে খুচরা দামে নিতে পারবেন।
হ্যাঁ,
লাল কালো হলুদ ব্লু গ্রিন প্রত্যেকটা তারের ড্রাম করা আছে, এরকম চল্লিশটা সাইজের তার ড্রাম করা আছে।
হুম
আপনার মন চাইলে আপনি দশ গজ, বিশ গজ, তিরিশ গজ, পঞ্চাশ গজ নিয়ে যাবেন। হ্যাঁ, তারপরেও যারা মোটা কেবল ব্যবহার করেন, এই মোটা কেবলগুলো আমি একটা সুবিধা করছি।
আচ্ছা, হুম
হ্যাঁ, এটা একটা মারাত্মক সুবিধা। এই দেখেন মোটা কেবলগুলো আমি পঞ্চাশ গজ করে কয়েল করছি। এই দেখেন, কারণ আপনারা যখন হ্যাঁ ফোর পয়েন্ট ফাইভের উপরে যখন সাত বিশের উপরে যখন কেবলগুলো কিনেন মেইন লাইন, তখন কিন্তু আপনার কয়েল কম লাগে, লাল কালো মিলাই লাগে।
আচ্ছা, তার মানে কেউ চাইলে লাল কালো।
তা আমি যে কোনো একটা দোকানে যাইবেন ভাই, সবাই সবার স্বার্থ বোঝে, আমরা স্বার্থ বুঝি না, আমরা স্বার্থ বুঝি শুধু ব্র্যান্ডার সুনাম খুঁজি, আর কিছু না।
হুম
আপনি যখন একটা দোকানে একটা তার কিনতে যাবেন সিক্স আর এম গেলে কি করবো জানেন ভাই, বাঙ্গা নাই আপনি লাল নেন টেপ মাইরা দিয়েন।
হুম
এই টেপ যে আপনি মারবেন আরেক মিস্ত্রি বসবো কোনটা নিউট্রাল কোনটা ফেস।
না,
আমি ওই সিস্টেম চেঞ্জ করে দিয়েছি। আমার থেকে যে পঞ্চাশ গজ করে কয়েল করা আছে, দুই কালার মিলাই এক কয়েল নেবেন সাত হাজার পাঁচশো টাকাই।
বাহ,
এরকম প্রত্যেকটা সাইজের তার ড্রামও আছে, পঞ্চাশ গজ করে কয়েল করা আছে, আবার একশো দুই গজের কয়েল করা আছে। যার যেমনি সুবিধা ইনশাল্লাহ নেবেন। তারপরে আপনার বাসা বাড়ি ওয়ারিং করবেন, পঁয়ষট্টিটা মডেলের গ্যাং সুইচ, হোল্ডার, এভরিথিং সব কিছু A.R.B. আমাদের ঠিকানাটা একটু ভালোভাবে বইলা দেয়, এটা হচ্ছে একশো আশি বাই এক নম্বর দোকান। এটা সুন্দরবন স্কয়ার মার্কেটের সবচেয়ে বড় শোরুম। একটু পুরো শোরুমটা একটু দেখায় দেন। আমাদের মোট পাঁচটা শোরুম, তার মধ্যে এটা হচ্ছে আমাদের মূল শোরুম।
বিশাল বড় শোরুম। আর এই যে লাইটিং ডিসপ্লে দেখা আছে, এইটা দিয়ে দেখ তাকাইবেন দেখবেন। হ্যাঁ, তারপরে যে এখানে ডিজিটাল লাইটিং আছে একটা, চোখে পড়ার মতো, এইগুলিতে ঢুকলে আপনার চোখে পড়বে। আশেপাশে প্রচুর দোকান রয়েছে, যাই হোক সরাসরি আসার চেষ্টা করবেন, না আসতে পারলে কুরিয়ারে নেওয়ার সুযোগ আছে।
হ্যাঁ, কুরিয়ার নেওয়ার সুযোগ আছে।
আচ্ছা, তারপরে বিষয়গুলো বলেন।
আমি আজকে আর ভিডিওটা বাড়াইলাম না, আমাদের এই আরো অনেক ভিডিও দেওয়া আছে, সব ভিডিওগুলো আপনারা দেখবেন। যারা প্রবাসে বৈশা মাল কিনতে চান, আমি তো আজকে তারের মূল এগুলা প্রুফ করিয়ে দিলাম। টেনশন ফ্রি, একবারে টেনশন ফ্রি। যদি এই নবাবপুর থেকে কোনো ব্র্যান্ডের তার কেনেন, সেটা হচ্ছে A.R.B, সেটা হচ্ছে এই A.R.B, যার কোনো কপি নাই।
হুম।
ইনশাল্লাহ যতদিন ব্যবসা করুম হালালভাবে করবো, এটার কোনো কপি নাই, ইনশাল্লাহ থাকবো না। তাহলে আপনারা যারা অনলাইনে মাল কিনবেন, আমাদের যে নাম্বারগুলো দেওয়া আছে আপনারা লিস্ট পাঠিয়ে দিবেন, আর বিল তো আপনি নিজেই করে দিতে পারবেন, কারণ আমার রেট তো সব আপডেট দেওয়া আছে। আর আমি একটা কোম্পানি যেটা ভিডিওতে রেট বইলা দিই ওইটাই রেট, কেউ কম দেওয়ার চেষ্টা করবেন না, যেটা রেট বইলা দিছি সবার জন্য ওইটাই রেট। হ্যাঁ, সবাই আমাদের জন্য দোয়া করবেন, সাপোর্ট দিবেন। আসসালামু আলাইকুম।